জলের আরেক নাম জীবন। অবশ্য সেই জল যদি বিশুদ্ধ না হয় তবে তা জীবনের পক্ষে বিপজ্জনক হতে পারে। এ দৃশ্য হচ্ছে করিমগঞ্জ শহরের নটিয়া খালের। আর এই নটিয়া খালের পারে রয়েছে শতাধিক বাড়ি। প্রায় পঁচানব্বই শতাংশ বসত বাড়ির শৌচাগারের নেই সেপটিক ট্যাঙ্ক। শৌচাগার থেকে সরাসরি মলমূত্র চলে যাচ্ছে নটিয়া খালিতে এবং এই নটিয়া খালের জল গিয়ে পড়ছে লঙ্গাই নদীতে এবং এই লঙ্গাই নদী থেকে জনস্বাস্থ্য কারিগরি বিভাগ শহরবাসীকে প্রয়োজনীয় জল সরবরাহ করছে। ফলে কতটা ভয়ঙ্কর এবং কতটা বিপজ্জনক স্বাস্থ্যের জন্য, সেই সেই জায়গার বাসিন্দাদের জন্য, পানীয় জলের জন্য, জনস্বাস্থ্যের পক্ষে ভয়াবহ বিষয়টি সম্পর্কে আপনাদের জানাচ্ছি এই মুহূর্তে। এবং যেমনটা দেখতে পাচ্ছেন ছবিতে, আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন করিমগঞ্জ শহরের নটিয়া খালের ছবি, এ নিয়ে বিস্তারিত জানবো। সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি মিষ্টু দত্ত। মিষ্টু, ভয়ঙ্কর ঘটনা এবং যেমনটা জানা যাচ্ছে বিপজ্জনক স্বাস্থ্যের জন্য স্থানীয় বাসিন্দাদের পানীয় জল যদি এভাবে দূষিত হচ্ছে তা শরীরের পক্ষে যথেষ্টই ক্ষতিকারক। কি জানাচ্ছেন স্থানীয় বাসিন্দারা, প্রশাসন কি ব্যবস্থা নিচ্ছে?
দেখো, আমাদের আজকের প্রসঙ্গ হচ্ছে যে করিমগঞ্জ শহরের আম জনতা আসলে বিশুদ্ধ পানীয় জলের নামে তারা কি পান করছেন সেটা এই মুহূর্তে আমরা অন ক্যামেরা দেখানোর চেষ্টা করবো। আমরা নটিয়াখালের পাড়ে রয়েছি, যে নটিয়াখালের দৈর্ঘ্য হবে প্রায় দেড় কিলোমিটার এবং নটিয়াখালের পারে পারে রয়েছে অসংখ্য জনবসতি এবং যেসব এই মুহূর্তে আমরা দেখাচ্ছি ক্যামেরায় যে যেসব বিল্ডিং রয়েছে সেসব বিল্ডিংয়ের যে শৌচাগার, শৌচাগার থেকে যে পাইপলাইন বেরিয়ে এসছে সেই পাইপলাইন সরাসরি উন্মুক্ত অবস্থায় রয়েছে নটিয়াখালের উপরে এবং এই নটিয়াখালের যে জল, সেই জল গড়িয়ে কোন দিকে পড়ছে সেটাও একবার আমরা এই মুহূর্তে দেখানোর চেষ্টা করব। নির্মল যদি একটু ক্যামেরা ঘুরায় যে নটিয়াখালের যে জল রয়েছে সেই জল গড়িয়ে যাচ্ছে লঙ্গাই নদীতে। এই জল আমরা এই মুহূর্তে দেখাচ্ছি, এই জল পড়ছে লঙ্গাই নদীতে এবং লঙ্গাই নদীর এই জায়গা থেকে প্রায় পঞ্চাশ মিটার পাশেই রয়েছে পিএইচই বিভাগের বার্জ, যে বার্জ বার্জ দিয়ে আসলে যে জল, সেই জল উত্তোলন করা হয় এবং করিমগঞ্জের যে জনসাধারণ, সেই জনসাধারণকে সেই জল আসলে জল পানের জন্য ডিস্ট্রিবিউট করা হয়।
হুম
কিন্তু প্রশ্ন হচ্ছে যে এই নটিয়াখালের উপরে যেহেতু কয়েক শতাধিক বাসগৃহ রয়েছে, যেসব বাসগৃহের প্রায় পঁচানব্বই শতাংশ শৌচাগারের যে লাইন রয়েছে, শৌচাগারের পাইপলাইন, সেসব পাইপলাইন উন্মুক্ত অবস্থায় নটিয়াখালে তারা ছেড়ে দিয়েছে।
হুম
এক বলতে হবে যে লজ্জাজনক ঘটনা, সভ্য সমাজে এরকম ঘটনা দেখা খুবই কমই পাওয়া যায়।
হুম
এবং এই যে জল গড়িয়ে লঙ্গাই নদীতে পড়ছে সেই জলের স্রোতও কিন্তু সেই বার্জের দিকে, অর্থাৎ এই জলও কিন্তু মিশ্রিত হয়ে পিএইচইর যে জল সরবরাহ হয়ে থাকে সেই জলের সাথে মিশ্রিত হয়ে সাধারণ জনতা সেটা পান করছেন।
হুম
এই মুহূর্তে আমাদের সাথে কিছু লোক রয়েছেন, আমরা এ ব্যাপারে কিছু কথা বলার চেষ্টা করব। যেহেতু কাণ্ডজ্ঞানহীন কর্মকাণ্ড বলতে হবে, এই মুহূর্তে যদি নির্মল দেখায় তবে একটি পাইপলাইন আমরা এই মুহূর্তে দেখাচ্ছি, পাইপলাইন থেকে জল গড়িয়ে আসছে এবং সেই জল আসলে শৌচাগারের জল, এই জল এসে পড়ছে নটিয়া খালে, এমনটাই দৃশ্য আসলে সচরাচর চোখে পড়ে। তথাপিও কিন্তু সেই কাণ্ডজ্ঞানহীন লোকেদের, আমরা বলবো শহরের ভদ্রলোকের এটা অভদ্রামি বললেই চলে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এটাকে অভদ্রতামি বললেই চলে। আজকে দেখুন, সব থেকে বড় কথা যেটা হচ্ছে, আজকে আমরা আহ, দেখতে পাচ্ছি এই যে জল, এইগুলা জল কিন্তু আলটিমেটলি আমরা দেখতে পাচ্ছি মানুষ পান করছে। পান করার পরে আজকে কি হচ্ছে, এখানে এইসব জল থেকে রোগের ইয়ে হবে। আজকে যা অবস্থা, যেভাবে মানে মানুষ মানে জল নিয়ে আজকে যেভাবে মানুষের মধ্যে হাহাকার, আজকে একটা রোগের সৃষ্টি হলে যা অবস্থা আজকে হবে, এটার মানে বলার উপেক্ষা রাখে না।
আপনার সাথে কথা বলবো। এই মুহূর্তে মহিলা একজন রয়েছেন, যেহেতু এই কাণ্ড আমরা বলতে পারি কাণ্ড জ্ঞানহীন এক কর্মকাণ্ড, এই জল নটিয়াখাল হয়ে লঙ্গাই নদীতে পড়ছে এবং লঙ্গাই নদী থেকেই সরবরাহ হচ্ছে বিশুদ্ধ পানীয় জল।
হ্যাঁ, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। বলতে পারেন নটিখাল একটা ঐতিহ্য, অনেক পুরনো বিষয়, একটা নদী যেটা আগে আমাদের বাংলাদেশের সাথে ভারতবর্ষের ব্যবসায়ী কাজে ব্যবহার হতো, কিন্তু আজকে দেখা যায় অধিকাংশ নটিখাল দখল করা হয়ে গেছে এবং বাড়িতে বাড়ির লোকেদের মলমূত্রের বাজে জল সেই নটিখালের মাধ্যমে লঙ্গাই নদীর পাশে গিয়ে পৌঁছাচ্ছে এবং লঙ্গাই নদীর সেই জায়গাতেই গিয়ে এই জলটা পড়ছে যে জায়গা থেকে পিএইচই আমাদেরকে জল সাপ্লাই করছে। তো এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমি সবাইকেই, আমাদের প্রশাসনকে, আমাদের মিউনিসিপ্যালিটিকে বলবো এটাকে অতি গুরুত্বপূর্ণ একটা বিষয় হিসাবে গ্রহণ করে এটার তৎসঙ্গে এটার সাথে কি করা যায় আর নটিখালের কিভাবে নটিখালটাকে আবার আগের মতো সুন্দর করা যায় এবং এই অবৈধ দখল আর এই মলমূত্রের পচা জল থেকে লঙ্গাই নদীকে কিভাবে পরিষ্কার করা যায় এবং লোককে কি কীভাবে বিশুদ্ধ জল দেওয়া যায় সেটা নিয়ে একটা চিন্তার বিষয়। ওরা যেন এটাকে একটা এগিয়ে নিয়ে যেতে পারে একটা ভালো।
নিশ্চয় নিশ্চয় প্রশাসন এ ব্যাপারে নজর দিক, কিন্তু কথা হচ্ছে বছর বছর থেকে কিন্তু এই নটিয়াখালের পাশে থাকা যেগুলো বিল্ডিং রয়েছে আমরা আবারও দেখানোর চেষ্টা করছি। যেহেতু আমি উল্লেখ করেছিলাম প্রথমে প্রায় দেড় কিলোমিটার লম্বা এই নটিয়াখাল এবং দেড় কিলোমিটারের ভিতরে কতটা বাসগৃহ থাকতে পারে সেটা এই দৃশ্য আমরা এই মুহূর্তে যে দৃশ্য দেখাচ্ছি সেটা দেখলে অনুমান করা যায়। আমরা যেসব ঘর রয়েছে সেসব ঘরের দিকে যদি একটু ক্যামেরা ঘোরানো যায়, নির্মল যদি ক্যামেরা ঘোরায় তবে আমরা দেখতে পাবো যে প্রত্যেকটা ঘর থেকেই কিন্তু শৌচাগারের পাইপলাইন নটিয়াখালে উন্মুক্ত অবস্থায় রয়েছে। অর্থাৎ এই জল যখনই গিয়ে লঙ্গাই নদীতে পড়ছে এবং লঙ্গাই নদীর যে জলস্রোত রয়েছে, যে জলের স্রোত রয়েছে, সেই জলের স্রোতটা যদি একটু দেখানো যায়, নির্মল যদি একটু এগিয়ে আসে যে লঙ্গাই নদীর জলের স্রোতটা মূলত যেখানে
একেবারে মাস্টার, আমি এ প্রসঙ্গে আসবো, যেসব ঘরবাড়ি থেকে সরাসরি মলমূত্রগুলো ডিরেক্টলি পড়ছে নদীতে, লঙ্গাই নদীতে পড়ছে, সেক্ষেত্রে সেই ঘরে বসবাসরত যারা রয়েছেন, বসবাসকারী যারা রয়েছেন, তারা কতটা সচেতন? তাদের সঙ্গে কি তোমার কোনো কথা হয়েছে? কারণ তাদের কোনো সেপটিক ট্যাঙ্ক নেই, সরাসরি জল গিয়ে পড়ছে, নোংরা জল গিয়ে পড়ছে লঙ্গাই নদীতে।
দেখো, এই বিষয়ে যদি আমরা কথা বলতে যাই, যারা এসব কর্মকাণ্ড সংগঠিত করছে তাদের সাথে কথা বললে তারা হয়তো এই বিষয়টা সম্পূর্ণরূপে অস্বীকার করবেন, কেননা তারাই নাটের গুরু, তারাই আসলে শৌচালয় থেকে বা শৌচাগার থেকে সরাসরি পাইপের মাধ্যমে সেই মলমূত্রগুলো নটিয়াখালে ছাড়ছেন এবং তারা এ ব্যাপারে আসলে শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করবেন।
হুম
কিন্তু এই বিষয়টা আমরা এই মুহূর্তে এই দৃশ্য দেখিয়ে তৎসঙ্গে আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যাতে এই যে একটা গুরুত্বপূর্ণ বিষয়, অর্থাৎ নটিয়াখাল থেকে মলমূত্র গিয়ে লঙ্গাই নদীতে পড়ছে এবং লঙ্গাই নদী থেকে আবার উত্তোলন করা হচ্ছে শহরবাসীর জন্য জল, অর্থাৎ সেই শহরবাসী আদৌ কি ধরনের জল তারা পান করছেন সেটা কিন্তু এই মুহূর্তে চিন্তার বিষয়।
হুম হুম একেবারে বিষয়টি যথেষ্ট গুরুত্বপূর্ণ এবং সরকারের দৃষ্টি আকর্ষণ করার মতোই বিষয়।
এ ব্যাপারে আর
মিষ্টু, আপাতত ধন্যবাদ।